চলুন আজকে আবার আমার শ্বশুরমশাইয়ের দুপুরের মেনুটা এই যে দিয়েছি, আসছেন উনি, এই যে চলুন শেয়ার করি। এই যে ওখান থেকে দেখছে, ওখান থেকেই দেখছেন উনি। চলে এসো, কিছু একটা বলবেন, কিছু একটা দেখে বলবেন। দাঁড়ান, কি হয়েছে?
এটা কি?
এটা মাছ।
হ্যাঁ, মাছ?
মাছ বলবো? হ্যাঁ, দুটোই মাছ, সব মাছ আজকে মাছের।
একটা মাছ, দুটো মাছ।
হ্যাঁ, বসে পড়ো, যেটা খাও তুমি, বসো।
হ্যাঁ,
নামাও, একটা একটা করে নামিয়ে রাখো।
এটা খাবো না আমি।
খাবে না? খাও, আগে তো লঙ্কা খেত, এখন আর পারে না। নামিয়ে নাও, এ নাও, এটা ইলিশ মাছের তেল, এ নাও, মাখো। ইলিশ মাছের ডিম ভাজা, খেয়ে দেখো।
নুন নুন কই?
ও নুন, সবাই তোমার নুন খেতে বারণ করে, কেউ কথা শোনে না, নুন খাবে শুধু। আর বলে যে আমি 96 বছর পর্যন্ত এখনও নুন টুন খেয়ে ঠিকই তো আছি। রক সল্টটা দেওয়া হয়, টাটার রক সল্টটা এখন নেই, অনেক সময় ভেজে রাখি, এখন দুদিন ধরে রক সল্টটা আনা হচ্ছে না আমার, ভুলে যাই বাজারে গেলে। এই যে আজকের মেনুটা শেয়ার করে ফেললাম, সব ইলিশ মাছ, আর এটা শুধু কাতলা মাছ, কালকে করেছিলাম, রয়ে গেছে 4 পিস, আজকে সবাই 1 পিস করে নিয়ে নেব। এই হচ্ছে মেনু। ইলিশ মাছের ডিম ভাজা, পেঁয়াজ টেয়াজ দিয়ে, ইলিশ মাছের তেল ভাজাও আছে, গাঠি কচু আলু দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে দই ঠই দিয়ে ইলিশ মাছের, মানে ভাপা করিনি, ঝোলই করেছি, সর্ষে পোস্ত দই দিয়ে, টক দই দিয়ে করেছি। আর কাতলা মাছের কালিয়া, এটা কালকের ছিল। এই হচ্ছে মেনু। অনেকে দেখতে ভালোবাসেন আমার শ্বশুরমশাইকে এরকম গুছিয়ে খেতে দিই, অনেকে বলেন খুব ভালো লাগে, তারা তাদের বাবা দাদু সবাইকে খুঁজে পান। সেই জন্য আমি আর কিছু তো করি না, গৃহবধূ, বয়স্কও মানুষ, সব সময় এই কাজ করতে করতেই সময় চলে যায়। সেজে গুজে অন্য কিছু যে ভিডিও করব বুঝতেই তো পারছেন, একা হাতে একটা কুকুর আছে বাড়িতে, আর তারপরে ছেলে আছে, শ্বশুর শাশুড়ি বৃদ্ধা, তাদের করে সব কিছু করে আর এনার্জি পাই না আমি, বিশ্বাস করুন। ভাতটা খুব কম খান, গরম গরম ভাত।
সেটা কি?
গাঠি কচু আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বলে দিতে হয় ওনাকে, কিছুক্ষণ দাঁড়িয়ে আমি বলে দিই, তারপর আমি চলে যাই, উনি খেতে থাকেন।
আজকে একটুখানি রিচ রান্না হয়ে গেছে। মাঝে মাঝে না আমার ছেলে, হাজব্যান্ড ওরা একটু রিচ খেতে চায়, দুবার রান্না করব। ওই মাঝে মাঝে অনেকে ভাববেন হয়তো শ্বশুর শাশুড়ি মাকে এরম রিচ রান্না, ওনারাও খেতে চান। আগেকার দিনের মানুষরা তেলে ঝালে খেয়ে অভ্যস্ত, বলে এক পাতলা ঝোল রোজ খাবো না, আমাদেরকে একটু দিবি যখন খায়। আর নিজেরা একা খেতে পারি, অনেকে বলেন এসব খাবার দেন কেন শ্বশুর শাশুড়ি মাকে। বলুন না, বাবা মাকে না দিয়ে কোনো সন্তান কি খেতে পারে ভালো মন্দ জিনিস অন্ততপক্ষে? আর একবারেই সব রান্না করি, তা একসাথেই সবাই খাই। যাকগে, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।